সিলেটের আনসিন বা অদেখা প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি অবাক বিস্ময়ে দাঁড়িয়ে থাকি। এই অপরূপ মায়াভরা নিষ্পাপ প্রকৃতির দিকে তাকালেই বলতে না চাইলেও আমার বিবেক, আমার মন আমায় যে কথা বলতে বাধ্য করে।
খোদা তাআলা কিভাবে এত সুন্দর জায়গা, এত সুন্দর প্রকৃতি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন তিনি হয়তোবা আরো কত সুন্দর।
এটি হচ্ছে সিলেটের নতুন পর্যটন কেন্দ্র, ভ্রমণ প্রেমীদের জন্য নতুন ঠিকানাও বলতে পারেন।
আমরা এখন আছি প্রকৃতি কন্যা খ্যাত সিলেটে। সিলেটে
পাথরের স্তূপ দেখে জাফলং সাদা পাথর অথবা বিছানাকান্দি ভাবলে আপনি ভুল করছেন না, আপনার ভাবনার বাইরে। এটি হচ্ছে রাংপানি। সিলেটের প্রকৃতি কন্যাখ্যাত জাফলং ভ্রমণে যাবার আগে রাংপানির অবস্থান, কিভাবে এই সুন্দর চমৎকার জায়গায় যাওয়া যায় তাই নিয়ে ভাবছেন। আজকে তা নিয়ে ভাবতে হবে না, পুরো ভিডিওটি দেখলেই আপনি সহজে এই জায়গায় যেতে পারবেন। এখানে গেলে কি কি দেখতে পাওয়া যায়, কেমন সুন্দর জায়গা, বিস্তারিত তুলে ধরা হলো। চলুন তাহলে মূল পর্বে আমরা এখন চলে যাই।
আসসালামু আলাইকুম, সবাইকে tourist stars জানাই সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি আরো একটি নতুন টুরিস্ট স্পট বা পর্যটন কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়, তার নিচে কিন্তু রয়েছে পাথরের সারি সারি স্তূপ। এই জায়গাটির নাম হচ্ছে রাংপানি। আজকে আমরা সিলেটের নতুন আরো একটি স্পট আপনাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে আসবেন বিস্তারিত এই ভিডিওতে দেওয়া হবে এবং এই জায়গার সৌন্দর্য আমরা নিজেরা উপভোগ করবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, আমরা এখন রাংপানি অথবা জাফলং যাবার পথে শ্রীপুরের পার্কের পাশে আছি, আর এই জায়গাকে বলা হয় গুচ্ছগ্রাম শ্রীপুর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কিন্তু বিরতি নিয়েছি, চা পান করতেছি, আর পিছনের যে ভিউগুলো আছে ভিউগুলো উপভোগ করতেছি। আপনারা দেখুন ভারতের মেঘালয়ের পাহাড় কিন্তু অসাধারণভাবে ফুটে উঠেছে। জানি না ক্যামেরাতে কিরকম আসতেছে অথবা আপনারা কিরকম ভিডিওতে দেখতেছেন, কিন্তু সরাসরি কিন্তু খুবই সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতেছি। আর সেই কারণে কিন্তু এই জায়গায় ব্রেক নেওয়া, একসাথে কিন্তু এক দিলে দুই পাখি মারার মতো, নাস্তাও করতেছি, ভিউটা উপভোগ করতেছি, সাথে কিন্তু চুমুক দিচ্ছি চায়ে, খুবই অসাধারণ চা। এখানে যদি আসেন এদিকে যাওয়ার সময় কিন্তু এই জায়গায় ব্রেক দিয়ে নাস্তা করে যেতে পারেন। আমরা চা খাচ্ছি, বিস্কুট, আর সাথে আছে নিমকি ছোট ছোট। কিরকম লাগে এই জায়গা থেকে?
অসাধারণ ভাই, অসাধারণ, অন্যরকম। এই বছরে সুমন ভাইয়ের সাথে হয়তো এটাই আমাদের শেষ ট্যুর, স্মৃতিময় হয়ে থাকবে। আসামপাড়া, মিনাটিল্লা, সামনে আরো যাবো রাংপানি, সবকিছু মিলিয়ে সারাটা দিন চমৎকার, অসাধারণ, ভালোই কাটছে।
কিরকম লাগে এই জায়গা থেকে?
ভালো লাগে ভাই, রেস্টের সময় রেস্ট হয়ে গেল, পরিবেশ উপভোগ করলাম, সুন্দর দৃশ্য দেখলাম, ভালো লাগে।
যারা বাইকাররা রয়েছেন সিলেট থেকে আসবেন অবশ্যই এই জায়গায় এসে ব্রেক দিয়ে কিন্তু নাস্তা করবেন।
বন্ধুরা, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম সিলেটের নতুন একটি পর্যটন কেন্দ্র যার নাম মিনাটিলা, অথবা অনেকেই বলে থাকেন বাংলার সুইজারল্যান্ড। এবং বলেছিলাম জাফলং যাবার সময় আরও অনেক পর্যটন কেন্দ্র আছে, তার মধ্যে এখন যাচ্ছি রাংপানি। সিলেট তামাবিল স্থলবন্দর পরে রয়েছে শ্রীপুর পার্ক বা চা বাগান। একটুখানি সামনে আসার পর ডান দিকে প্রবেশ করেছে মোকামপুঞ্জি যাবার রাস্তা। তবে আপনাদেরকে সহজে চেনার জন্য বলছি, শ্রীপুর চা বাগানের পর ডান দিকে তাকালেই দেখবেন একটি বড় বটগাছ আছে। এই রাস্তায় প্রবেশ করে মাত্র 1 থেকে 2 মিনিট গাড়ি চালালেই পৌঁছে যাবেন মোকামপুঞ্জি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এখানে বাইক অথবা গাড়ি পার্কিং করে পায়ে হেঁটে রওনা দিলে দেখতে পাবেন খাসিয়াদের সুন্দর সুন্দর গড় বাড়ি, পাশে রয়েছে সুপারি ও পানের বাগান। খাসিয়া আদিবাসীদের পেশা হচ্ছে সুপারি আর পান সংগ্রহ বা উৎপাদন করা।
বন্ধুরা, মোকামপুঞ্জি প্রাইমারি স্কুলের সামনে থেকে পার্কিং করে এখানে 2 মিনিট হাঁটার পর এই জায়গায় এসে একটি পয়েন্ট আছে। বাম দিকে যাবেন না, ডান দিকে হচ্ছে রাংপানি যাওয়ার রাস্তা। এইমাত্র এসে পৌঁছে গেলাম একটি জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আরও একটি পয়েন্ট আছে। ভিতরে আসার পর কিন্তু এখানে হচ্ছে একটি স্মৃতিস্তম্ভ। এই স্মৃতিস্তম্ভের এদিকে আসার পর কিন্তু ওই দিকে চলে যাবেন, আপনার হাতের বাম পাশে পড়বে স্মৃতিস্তম্ভ, আর এদিকে
ডান দিকে যতই সামনে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে সরু পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করছি। তবে সতর্কতার সহিত হাঁটতে হচ্ছে, কারণ নিচে রয়েছে বিশাল বিশাল পাথর। পাথরে বিছানো পথ কিছুটা দুর্গমই হয়। এদিকে আসতে হলে অবশ্যই সতর্ক থাকতে হবে। টিলা থেকে নামার পর কিছু ভ্রমণকারীকে দেখলাম, ভাবলাম তারা বাইরে থেকে এসেছেন। তাদের কথাবার্তা শুনে এখন তাদের কাছে যাব, তাদের অনুভূতি জানতে চাইবো যে এখানে এসে তাদের কেমন লাগলো।
বন্ধুরা, আমরা কিন্তু অনেক পথ অতিক্রম করার পর কিন্তু এই জায়গায় এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়, তার নিচে কিন্তু অবস্থিত রাংপানি। অনেকেই কিন্তু জানেন, অনেকেই কিন্তু জানেন না অথবা চিনেন না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা থেকে আগত কিছু টুরিস্ট এখানে রয়েছেন, ট্রাভেলার, তারা কিন্তু এই জায়গায় এসেছেন। আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভাইয়া ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আপনি কি নারায়ণগঞ্জ?
জি, সব ফ্রেন্ড আসছে,
আমরা সেম
আচ্ছা,
ফ্রেন্ড সার্কেল আসছে।
একসাথে ফ্রেন্ড।
গাউসিয়া এই জায়গা চিনেন?
জি
জি জি জি জি
হ্যাঁ, আমি ওই জায়গায়
জি, ভুলতা গাউসিয়া না কোন গাউসিয়া?
জি জি
এই নারায়ণগঞ্জের গাউসিয়া, আমি
ভুলতা গাউসিয়া, আচ্ছা আচ্ছা।
জি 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 আমাদের ওখানে।
অনেক আগে গেছি। আচ্ছা, আপনারা কি এই রাংপানিতে ঘুরতে আসছেন নাকি জাফলংয়ে যাবেন?
জি জি, আমরা আসছি মূলত সিলেটের অনেকগুলা প্লেসেই ঘোরার জন্য আসছি। তো আমরা রাংপানিটাও আজকে ঘুরছি। আমরা গতকাল রাতারগুল এবং সাদা পাথর ঘুরছিলাম। তো আজকে জৈন্তাপুর উপজেলাটা ঘুরতে আসছি।
আচ্ছা, রাংপানির এই অ্যাড্রেসটা বা আপনারা কি কোথা থেকে জানছেন যে এই জায়গায় টুরিস্ট?
জি, আমরা আসলে আমরা ইউটিউবে মানে ট্যুর দেওয়ার আগে ইউটিউবে আর কি একটু ঘাটাঘাটি করছিলাম, ওইখান থেকে আর কি লোকেশনটা পাওয়া।
আচ্ছা আচ্ছা, সম্ভবত রাংপানির যে ভিডিওটা দেখেছেন উনি আমার পিছনে আছেন এখানে দাঁড়িয়ে, ওনার ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে রাংপানির।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
যাই হোক, তো সিলেট ঘুরে যান। আসলে বাংলাদেশের প্রতিটি এলাকায় কিন্তু সৌন্দর্য বিভিন্ন রকম লুকিয়ে আছে।
জি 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 জি।
আমরা যদি চাই বাংলাদেশের সৌন্দর্যগুলো কিন্তু বাংলাদেশের তুলে ধরতে পারি, বিভিন্ন
ফুটিয়ে তুলতে পারে।
জি জি জি, অবশ্যই।
মাধ্যম আছে। আমরা চেষ্টা করব বাংলাদেশের সৌন্দর্য বিশ্বের কাছে যদি তুলে ধরি, তাহলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেক ট্রাভেলার টুরিস্ট আসবে, তাহলে আমাদের ইনকামটা বেড়ে যাবে। আর আমরা বিশেষ করে বলি যে ইন্ডিয়ার বর্তমানে ভিসা বন্ধ রয়েছে, সেই কারণে কিন্তু বাংলাদেশের প্রতিটি মানুষ কিন্তু ইন্ডিয়া যেতে চায়। তাদের উদ্দেশ্যে বলবো যে আগে নিজের দেশ ঘুরে দেখুন।
জি,
নিজের দেশের যে
তারপরে বাইরে যাওয়া যাবে।
বারে।
64 জেলা আছে, এই 64 জেলায় বিভিন্ন ধরনের সংস্কৃতি আছে, সেইগুলোর সাথে আমরা যদি পরিচিত হই, জানি, তাহলে কিন্তু আমাদের দেশেই কিন্তু ঘুরে শেষ করার মতো নয়।
জি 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 জি।
যারা অবশ্যই বিদেশে ঘোরার আগ্রহী রয়েছেন তাদেরকে বলবো আগে নিজের দেশে 64 জেলা ভ্রমণ করুন, তারপরে বিদেশে যাওয়ার চেষ্টা করুন। আর নিজের দেশের সংস্কৃতিকে বিশ্বের কাছে তুলে ধরুন। তার পাশাপাশি যারা ব্যবসায়ী আছেন, গাড়ি চালান অথবা ব্যবসায়ী দোকানপাটের যারা ব্যবসায়ী আছেন, বাইরের জায়গা থেকে যে কোনো জায়গা থেকে বিদেশি হোক দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ট্রাভেলার ঘুরতে আসবে, অবশ্যই ন্যায্য ভাড়া ন্যায্য দাম রাখার চেষ্টা করবেন, তাতে কিন্তু আমাদের অনেক ভালো হবে, উপকারী হবে। আপনি একদিনে লাভ করার চেষ্টা করবেন না, অল্প অল্প করে লাভ করুন, তাহলে কিন্তু বিভিন্ন জায়গার মানুষ আসবে এবং সুনাম ছড়িয়ে পড়বে এবং ধীরে ধীরে এই বাংলাদেশ কিন্তু পর্যটন খাতে অনেক দূর এগিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কি অসাধারণ ভিউ, খুবই চমৎকার। চমৎকার দৃশ্য দেখে অতিরিক্ত আবেগী হবেন না। মনে রাখবেন এটি একটি সীমান্তবর্তী এলাকা, সামনে কিন্তু ভারত। বিভিন্ন জায়গায় ভারতের নিরাপত্তা কর্মীর ছাউনি দেখা যাচ্ছে। ঘুরতে আসবেন ভালো কথা, বেশি ভিতরে যাবার চেষ্টা করবেন না। কতটুকু সামনে গেলে নিজে নিরাপদ থাকবেন সেটা অবশ্যই ভালো করেই জানেন। আর বর্তমান দুই দেশের সম্পর্ক কেমন চলছে সেটাও মাথায় রাখবেন। আমি অনেক সীমান্ত বাংলাদেশের ভ্রমণ করেছি। যে কথা আমি বারবার বলি প্রতিটি ভিডিওতে, নিজের দেশে থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, এটাই সবার জন্য কাম্য।
বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু চলে এসেছি বাংলাদেশের আরও একটি নতুন পর্যটন কেন্দ্র বা টুরিস্ট স্পট রাংপানিতে। আপনারা দেখুন কি অসাধারণ ভিউ, কেমন লাগতেছে আপনাদের সবার? অসাধারণ, খুবই সুন্দর। বন্ধুরা, আপনাদেরকে বাংলাদেশের নতুন আরেকটি পর্যটন কেন্দ্র রাংপানি থেকে জানাচ্ছি সুস্বাগতম। কি অসাধারণ কিন্তু ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি রাংপানিতে। এই জায়গার পাথরগুলো কিন্তু বিশাল বিশাল বড়, আর নদীর পানি কিন্তু একদম স্বচ্ছ পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন।
খোদার সৃষ্টি আসলে অতুলনীয়, যা মুখে ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই হচ্ছে কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়। পাহাড় থেকে নেমে এসেছে অজানা, নাম না জানা একটি নদী। নদীর পানি কিন্তু খুবই স্বচ্ছ, তার পাশাপাশি পাথরের স্তূপগুলো জমা পড়ার কারণে একটি অসাধারণ ভিউ উপভোগ করতেছি আজকে। এই দেখতে পাচ্ছেন পাথরের স্তূপগুলো, বিশাল বিশাল বড় বড় পাথর। আসলে জানি না খোদা তাআলা কিভাবে এত সুন্দর জায়গা, এত সুন্দর প্রকৃতি সৃষ্টি করেছেন। যিনি সৃষ্টি করেছেন তিনি হয়তোবা আরো কত সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, এই জায়গার আজকের যে আবহাওয়া ভাষায় প্রকাশ করার মতো নয়, খুবই সুন্দর হাওয়া। সেই দিনও উপভোগ করছি ভালো, আজকের দিনটিও কিন্তু খুবই চমৎকার। সকালবেলা কিন্তু খুবই কুয়াশা ছিল, সেই কারণে কিন্তু আমরা ভিউটি আসলে মূলত পাইনি। এখন যে সময় দুপুরবেলা এসেছি, চমৎকার ভিউগুলো দেখতে পাচ্ছি। একদম আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা হচ্ছে ভারতের অংশ। যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি, সেই কারণে কিন্তু আমাদের বাধা নেই। যদি আমরা কোনো ধরনের দুর্নীতি বা খারাপ কিছু করতাম তাহলে হয়তো বা বাধা আসতে পারতো। অবশ্যই যারা এদিকে আসবেন খেয়াল রাখবেন সীমানা কতটুকু রয়েছে বাংলাদেশের। তাছাড়া কিন্তু ভারতের নিরাপত্তা কর্মীরা কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, আমরা হয়তো বা দেখতে পাচ্ছি না। আপনারা যারা অবশ্যই ঘুরতে আসবেন সকাল সকাল আসবেন, দিন থাকতে কিন্তু এই জায়গা থেকে চলে যাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে সুন্দর একটি জায়গা আপনাদের সামনে তুলে ধরলাম। ভবিষ্যতে এইরকম সুন্দর জায়গা, নতুন স্পট তুলে ধরার প্রতিজ্ঞা নিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।